আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা অনেক জায়গায় অনেক তদবির করিয়েছেন, অনেক হুজুরকে দিয়ে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বাধ্য করার জন্য বা তাকে কাছে পাওয়ার জন্য অনেক আমল করেছেন, কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। তো কেন হচ্ছে না সেটা আমার থেকেই জেনে নিন। আমি দীর্ঘ 12 বছর ধরে তদবিরের সাথে জড়িত আছি। আপনাদের মতো 200 থেকে 300 জন লোকের কাজ, অর্থাৎ ভালোবাসা মানুষকে তাদের কাছে পাইয়ে দেওয়ার জন্য আমি নিয়মিত কাজ করে যাচ্ছি। কি কি কারণে আসলে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আসছে না, কিংবা আপনার খোঁজ খবর নিচ্ছে না, কিংবা আপনার থেকে দূরে সরে যাচ্ছে, সে কারণগুলো এখন আপনাদেরকে বলবো। প্রথম কারণ হচ্ছে, আপনার যদি অবৈধভাবে কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন, সেক্ষেত্রে আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনি যতই তদবির করেন না কেন কোনোভাবেই আপনি তদবির করার মাধ্যমে কাজ করাতে পারবেন না। অর্থাৎ আপনি যতই দোয়া কালাম এগুলো পড়েন না কেন, আমল করেন না কেন, কোনো আমলে কাজ হবে না। আর দ্বিতীয় নাম্বারটি হচ্ছে, যদি আপনি ভিডিও কলে কোনো অশ্লীল কাজ করে থাকেন এবং নগ্ন কোনো ছবি আদান প্রদান করে থাকেন, এই দুটি গেল। এবং তিন নাম্বারটি হচ্ছে, আপনি যদি আপনার স্বামী থাকা অবস্থায় বা আপনার স্ত্রী থাকা অবস্থায় অন্য মানুষের সাথে পরকীয়া করে সহবাস করেন, এই তিনটি কাজ যদি আপনি করে থাকেন তাহলে কোনো আমলে কোনো কাজ হবে না। আমি প্রথমে বলে ফেলেছিলাম তদবির, আসলে তদবির আর আমল দুটির মধ্যে তফাৎ আছে। তদবির হচ্ছে জিনের মাধ্যমে তদবির করানো। তো আমরা দীর্ঘ 12 বছর ধরে জিনের মাধ্যমে তদবির করে আসছি এবং ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসা অনেক মানুষের কাজ হচ্ছে, যার কারণে আমাকে আপনারাই নতুন করে রোগী দিচ্ছেন। তো সেদিকে না যাই। তো যে ব্যাপারটা নিয়ে আসলে আসলে আলোচনা করব সেটি হচ্ছে আপনার স্বামী কিংবা আপনার ভালোবাসার ব্যক্তি যিনি দেশে কিংবা বিদেশে থাকেন কিন্তু আপনাকে কোনো খোঁজ খবর নেয় না, আপনাকে টাকা পয়সা দেয় না, আপনাকে অনেক অত্যাচার করে, আপনাকে মানসিকভাবে শারীরিকভাবে অনেক নির্যাতন করে, এই ধরনের সমস্যা আপনি নিয়মিত ভুক্তভোগী হয়ে আসছেন। তো আজকে আপনাকে যে আমলটি বলবো, এই আমলটি করার দ্বারা আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। তবে উপরোক্ত তিনটি কাজ যদি আপনি করে থাকেন তাহলে তো আগে বললাম কোনো আমলে কাজ হবে না, বা কোন কোন তদবির করার কারণে। তদবিরের ব্যাপারটা নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে ভাই, পৃথিবীর সবাই যদি তদবির করতে পারতো তাহলে কারোই কোনো সমস্যা থাকতো না, সবার সমস্যার সমাধান হয়ে যেত। ব্যাপারটা আসলে আমাদের বুঝতে হবে যে আসলে কারা কাজ করতে পারে এবং কারা তদবির করে আমাদেরকে ভালোবাসার মানুষটিকে বশীকরণ করে দিতে পারবে। তো দর্শক, আল্লাহ তাআলার একটি নাম, সেই নামটি হচ্ছে ইয়া বাসিতু। এই নামটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে 100 একবার পাঠ করে আপনার ভালোবাসার ব্যক্তিটির চেহারা কিংবা ছবিতে তিনবার ফু দিয়ে দিবেন। এভাবে নিয়মিত আপনি আমলটি করবেন, অর্থাৎ মাত্র 2 দিন আমল করবেন। যদি 2 দিনের মধ্যে কাজ হয় তাহলে বুঝবেন যে আপনার কোনো সমস্যা নেই, আর যদি না হয় তাহলে বুঝতে হবে যে আপনাকে তদবির করতে হবে। তো স্ক্রিনের উপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।